ঘূর্ণিঝড় আসনার প্রভাবে তৈরি হওয়া নিম্নচাপের কারণে টানা বৃষ্টিতে ভাসছে অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা। বিগত কয়েকদিনের বৃষ্টিতে দুই রাজ্য মিলিয়ে মৃতের সংখ্যা পার করেছে তিরিশের গণ্ডি। অন্ধ্রপ্রদেশে মৃতের সংখ্যা দশের অধিক আর তেলেঙ্গানায় প্রায় কুড়ি জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। জলের নিচে চলে গিয়েছে একাধিক এলাকা। সূত্রের খবর, এখনো পর্যন্ত বেশ কিছু মানুষের খোঁজ পর্যন্ত পাওয়া যাচ্ছে না। বন্যার জলের তোড়ে তাদের ভেসে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। দুর্যোগের জেরে প্রায় শতাধিক ট্রেন বাতিল করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। বদল হয়েছে প্রায় সাতানব্বইটি ট্রেনের গতিপথ। ট্রেন বাতিলের জেরে সমস্যায় বহু যাত্রী। অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা মিলিয়ে একাধিক স্টেশনে আটকে রয়েছেন প্রায় ছয় হাজারের বেশি মানুষ। ইতিমধ্যেই উদ্ধার কাজে নেমেছে রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী। সেই সঙ্গে উদ্ধার কার্যে এগিয়ে এসেছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীও। প্রায় সতেরো হাজারের বেশি মানুষকে উপকূলের বন্যা কবলিত এলাকা থেকে সরিয়ে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। খোলা হয়েছে ত্রাণ শিবিরও। বন্যায় সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত অন্ধ্রপ্রদেশের বিজওয়াড়া শহর। একাধিক এলাকা ধসের কবলে। নাগাড়ে বৃষ্টির জেরে বন্ধ করে দেওয়া হয়েছে হায়দ্রাবাদের স্কুল, কলেজ। জলমগ্ন একাধিক গুরুত্বপূর্ণ এলাকা। এখনও পর্যন্ত কোনো আশার বাণী শোনায়নি মৌসম ভবন। আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। জারি চূড়ান্ত সতর্কতা। Bureau report, Bangla Jago.